Oh, he had to drag it from quite a long distance.
গল টেস্টে শেষ বিকেলে ব্যাটিং ধস, তবুও শ্রীলঙ্কার বিপক্ষে সুবিধাজনক অবস্থায় বাংলাদেশ। মুশফিক শান্তদের ফর্ম আত্মবিশ্বাস যোগাচ্ছে সাদা বলের ক্রিকেটারদের। ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজে ভালো করার প্রত্যয়।
একটা ভালো শুরু হয়েছে, তো আশা করা যেতে পারে এখান থেকে কনফিডেন্স আমাদের কাজে লাগবে।
এখনও চূড়ান্ত নয় হংকংয়ের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ভেন্যু, অপেক্ষা বাড়ছে কমলাপুর স্টেডিয়ামের। শুরুতেই জানাবো গল টেস্টের খবর। দ্বিতীয় দিনেও সুবিধাজনক অবস্থায় বাংলাদেশ। বৃষ্টির বাধার পর শেষ বিকেলে ব্যাটিংয়ে ধস নামে। শেষ আটাশ রানে হারিয়েছে পাঁচ উইকেট, তবুও বড় সংগ্রহের পথে রয়েছে সফরকারীরা। দ্বিতীয় দিন শেষে বাংলাদেশের সংগ্রহ নয় উইকেটে চারশো চুরাশি রান। ইনিংস সর্বোচ্চ একশো তেষট্টি রান এসেছে মুশফিকের উইলো থেকে, আর দশ রানের জন্য সেঞ্চুরি মিস করেছেন লিটন দাস।
প্রত্যাশা অনুযায়ী রান কি পেয়েছে বাংলাদেশ? গলে টাইগারদের প্রতিপক্ষ ছিল বৃষ্টিও। যদিও আপাত দৃষ্টিতে প্রথম ইনিংসে করা নয় উইকেটে চারশো চুরাশি রান বড় সংগ্রহ বটে।
Wait, but I doubt if the
নৈসর্গিক সমুদ্র পাড়ে আক্ষেপ আরও। নাজমুল শান্তর দেড়শো না হওয়া, মুশফিকের ডাবল আর লিটনের সেঞ্চুরি মিস।
And next four.
Here come the covers.
প্রকৃতির বাগড়ায় প্রায় এক সেশনের মতো ভেস্তে গেছে খেলা।
There's a sprinkling of rain. Unfortunately,
ওখানেই ছন্দপতন, খেই হারিয়েছেন ব্যাটাররা। বৃষ্টির মতোই ঝরেছে বাকি পাঁচ উইকেট, যোগ হয়েছে মোটে একষট্টি রান।
That is four runs.
এর আগে দেশের হয়ে মুশফিকের অনন্য রেকর্ড বারো সেঞ্চুরিতে এ নিয়ে সপ্তমবার পেয়েছেন দেড়শো রানের দেখা। শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয়বার। আন্তর্জাতিক ক্রিকেটে কোনো বল না করা ব্যাটারদের মধ্যে অ্যাডাম গিলক্রিস্টকে পেছনে ফেলে সবচেয়ে বেশি রান এখন মিস্টার ডিপেন্ডেবলের।
Four against Sri Lanka now with this.
এ ভেন্যুতে ডাবল সেঞ্চুরির পুনরাবৃত্তির আক্ষেপ নিয়ে আম্পায়ার্স কলে থেমেছেন একশো তেষট্টি রানে। আসিতা ফার্নান্দোর বলে রিভিউ নিয়েও লাভ হয়নি। মুশির বিদায়ে ভেঙেছে লিটনের সাথে পঞ্চম উইকেটে গড়া একশো উনপঞ্চাশ রানের জুটি।
the leg stump.
চোদ্দ রানে জীবন পেয়েছিলেন লিটন দাসও। পাথুম নিশাঙ্কার ক্যাচ মিসে টেস্টে দশ ইনিংস পর পেয়েছেন হাফ সেঞ্চুরি। আর তিন ফরম্যাটে ছাব্বিশ ইনিংসের মধ্যে প্রথম। দশ রানের জন্য শতক বঞ্চিত হয়েছেন লিটন দাস।
Big appeal.
একুশ বল ব্যবধানে আউট জাকের আলী, নাইম হাসান ও তাইজুল ইসলাম।
Played all round it, through the gate she goes.
তিন উইকেটে দুশো বিরানব্বই রান নিয়ে দিন শুরু করেছিল বাংলাদেশ। সতেরো রান যোগ হতেই ফেরেন নাজমুল শান্ত। দুই রানের জন্য দেড়শো হয়নি অধিনায়কের। শান্তর বিদায়ে মুশফিকের সাথে গড়া দুশো চৌষট্টি রানের জুটি ভেঙেছে। সেখানেও দু রানের আক্ষেপ। চতুর্থ উইকেটে টাইগারদের সর্বোচ্চ জুটি যে দুশো ছেষট্টি রান। সেবার মুশফিকের সঙ্গী ছিলেন মুমিনুল হক।
দলে মুশফিক, শান্ত, লিটনদের পারফরমেন্সে আত্মবিশ্বাস বেড়েছে সাদা বলের ক্রিকেটারদের। ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজে ভালো করার প্রত্যাশা তানজিদ হাসান তামিমের। ব্যাটিংয়ে ভালো শুরুর পরও ম্যাচ পরিস্থিতি অনুযায়ী খেলতে না পারার ব্যর্থতা কাটিয়ে উঠতে অনুশীলনে কাজ করছেন এই ওপেনার। তাসকিন মুস্তাফিজকে নিয়েও শোনালেন আশার বাণী।
গলের সুবাতাস ছড়িয়েছে মিরপুরে। লাল বলে মুশফিক শান্তদের ব্যাটিং আত্মবিশ্বাস যোগাচ্ছে সাদা বলের ক্রিকেটারদের।
যেহেতু একটা খারাপ সময়ের ভিতরে যে যাচ্ছিলাম, সেখান থেকে একটা ভালো শুরু হয়েছে, তো আশা করা যেতে পারে এখান থেকে কনফিডেন্স আমাদের কাজে লাগবে।
বৃষ্টি বাধার পর আউটারে পুরো দমে অনুশীলন করেছেন তাসকিন, সোহান, শেখ মেহেদিরা। বিসিবি কোচরা কাজ করছেন যার যার দুর্বলতা নিয়ে। আরব আমিরাত আর পাকিস্তান সফরের হতাশা ভুলতে চায় দল, প্রত্যাশা লঙ্কানদের বিপক্ষে নতুন শুরুর।
আসলে আমি টার্গেট এরকম স্পেসিফিক বলতে চাই না, ভালো কিছুই আশা করছি ইনশাল্লাহ। সবাই চেষ্টা করবো যাতে ভালো ক্রিকেটটা আমরা খেলতে পারি, আর যদি ভালো ক্রিকেট খেলতে পারি তাহলে ইনশাল্লাহ পজিটিভ জিনিসই আসবে।
সাদা বলে ওপেনাররা ভালো শুরু এনে দিচ্ছেন, পাওয়ার প্লেতেও আসছে রান, কিন্তু তা ধরে রাখতে পারছেন না পরের ব্যাটাররা। আবার ব্যাটাররা রান করলেও বোলারদের কারণে হারতে হচ্ছে ম্যাচ। এইসবে নজর দিচ্ছে টিম ম্যানেজমেন্ট।
আমরা ওইভাবেই কাজ করতেছি, যেগুলো আমাদের ল্যাকিংস ছিল ওগুলো কোচের সাথে ডিসকাস করে আমাদের একটা প্ল্যান দেওয়া হয়েছে যে পাওয়ার প্লের পরে কীভাবে ব্যাটিং করতে হবে, কীভাবে কতবার পর্যন্ত আমরা কীভাবে খেলবো, তো এইভাবেই আর কি আমরা প্র্যাকটিসে সেগুলো নিয়ে কাজ করছি।
বাংলাদেশ দলের মতো তানজিদ তামিমও ভালো শুরুর পর ছন্দ হারান, চিন্তিত এই ব্যাটার।
কিছু সময় আমার কাছে মনে হয় যে আমি একটু বেশি রিস্ক নিয়ে রিস্ক নিয়ে ফেলি, আবার কিছু সময় হয়তো বা রিস্ক নিতে হয় আমাকে, কারণ যখন তিনশো রানের উইকেট থাকে বা তিনশো প্লাস রানের উইকেট থাকে তখন কিছু কিছু পাওয়ার প্লেতে একটু রিস্ক নিতে হয়। তো আমি মনে করি যে চেষ্টা করতে চেষ্টা করতে হবে আমাকে কতটা রিস্ক মিনিমাইজ করা যায়, মিনিমাইজ করে কীভাবে ইনিংসটা লম্বা করা যায়, তো এটাই চেষ্টা থাকবে আমার।
ইনজুরি কাটিয়ে পুনর্দমে বল করতে দেখা গেছে তাসকিন আহমেদকে। শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে টি টোয়েন্টি সিরিজে ফিট মোস্তাফিজকেও পাবে টিম টাইগার।
দেখে অনেক ভালো লাগতেছে, আশা করি সে এই সিরিজ থেকে কামব্যাক করবে ইনশাল্লাহ।
দু হাজার ছাব্বিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপের পূর্ণাঙ্গ সূচি প্রকাশ করেছে আইসিসি। বারো জুন এজবাস্টনে স্বাগত ইংল্যান্ড শ্রীলঙ্কা ম্যাচ দিয়ে পর্দা উঠবে এবারের আসরের। বারো দলের টুর্নামেন্টে ম্যাচ হবে তেত্রিশটি। গ্রুপ ওয়ানে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ভারত ও পাকিস্তান। গ্রুপ টুতে ইংল্যান্ড, শ্রীলঙ্কা, নিউজিল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজ। আর দুই গ্রুপের সমান দুটি করে দল বাছাই উতরে আসবে। এবার ম্যাচ হবে সাত ভেন্যুতে। লর্ডসের দশম আসরের ফাইনাল গড়াবে পাঁচ জুলাই। এবার জানাবো ফুটবলের খবর। অক্টোবরে কোথায় হবে হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ তা এখনও চূড়ান্ত নয়। চট্টগ্রাম, সিলেট কিংবা ঢাকা যেখানেই হোক খেলা, এর আগে ভেন্যু নিয়ে কাজ করতে হবে ফেডারেশনকে। এদিকে কমলাপুর স্টেডিয়ামে ফুটবল ফেরার অপেক্ষা আরও দীর্ঘায়িত হচ্ছে।
ভুটান সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ ঘিরে ফুটবলের নতুন জোয়ার দেখেছে বাংলাদেশ, যে যাত্রায় সঙ্গী ছিল জাতীয় স্টেডিয়াম। সেই উন্মাদনা ছড়িয়ে দিতে ঢাকার বাইরে হংকংয়ের বিপক্ষে ম্যাচ আয়োজনের পরিকল্পনার কথা আগেই জানিয়েছিলেন বাফুফের বেশ কয়েকজন কর্তা। তবে সে আশা কতটা বাস্তবে রূপ নেবে, কোথায় হবে সেই ম্যাচ, এ বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। চট্টগ্রামের এই ফ্লাডলাইট আর সিলেটের আসন সংখ্যা মাত্র পনেরো হাজার। তবুও স্টেডিয়ামগুলো নির্ধারিত সময়ের আগে প্রস্তুত রাখতে চায় ফেডারেশন।
অফিসিয়ালভাবে আসলে কোনো ডিক্লারেশন পাইনি। Competition committee plus national teams committee তারা যদি সিদ্ধান্ত নেয় তাহলে আমরা সিলেটও আপনারা জানেন এটা রেডি করার মানে মাঠ প্রস্তুত রয়েছে, বাট আরও ভালোভাবে প্রস্তুতের জন্য হয়তো আমরা নির্দেশনা পেলে কাজ শুরু করব।
আর যদি জাতীয় স্টেডিয়ামে হয় খেলা, সেখানেও আছে বাধা। নতুন করে ঘাস লাগানোর পরিকল্পনায় অন্তত তিন মাসের মধ্যে খেলা মাঠে গড়ানো অসম্ভব। এখনও পরামর্শক প্রতিষ্ঠানের খোঁজে বাফুফে। এদিকে ফিফার অর্থায়নে প্রায় দশ কোটি টাকা ব্যয়ে কমলাপুর ও বাফুফেতে বসছে নতুন টার্ফ। জুলাইয়ের মধ্যে কাজ শেষ হবার কথা থাকলেও তা পিছিয়ে গেছে আরও এক মাস। এতে বাধাগ্রস্ত হচ্ছে তৃণমূল ফুটবল। তবে এর পিছনে ফিফার বিশেষজ্ঞ দলের দায় দেখছেন সাধারণ সম্পাদক।
এটা ফিফার বিশেষজ্ঞরা আসলে বলতে ভুল করেছে যে এখানে অনেকগুলা কাজ বাকি, সাব বেজের যে মাটির যে রয়েছে এবং প্লাস হচ্ছে পাইপের যে ছিল এইগুলা আসলে পূরণ হয়ে গেছে এবং ওইটা দিয়ে পানি পাস হচ্ছে না, যে কারণে আসলে আমাদের আগস্ট মাস নাগাদ শুরু হবে, যেটা আগে ছিল যে জুলাই শেষ নাগাদ শেষ হবে।
ইতোমধ্যে নেদারল্যান্ডস থেকে চট্টগ্রামে পৌঁছেছে টার্ফ, পেয়েছে কাস্টমসের ছাড়পত্র। ইনজুরি কাটিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে সাদা বলের সিরিজ দিয়ে তাসকিন মুস্তাফিজের ফেরার আশা জোরালো। এই দুই পেসারকে নিয়ে সম্ভাবনার কথা শোনালেন বিসিবি কোচ সোহেল ইসলাম। রিশাদ হোসেনের অ্যাকশন নিয়ে কাজ করা হচ্ছে অনুশীলনে। ট্রু উইকেটে ব্যাটার ও বোলারদের সক্ষমতা বাড়াতে জোর দিচ্ছেন এই কোচ।
ক্যারিয়ার জুড়ে ইনজুরির সাথে সখ্য তাসকিন আহমেদের। অনেকদিন মাঠের বাইরে ঢাকা এক্সপ্রেস। আইপিএল খেলতে গিয়ে চোটে পড়েন মোস্তাফিজুর রহমান। সেরা দুই পেসারের ইনজুরির প্রভাব দেখা গেছে পাকিস্তান সফরে। শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ মিস করলেও সাদা বলে তাসকিনকে পাওয়ার আশা টিম ম্যানেজমেন্টের। ফিজো লঙ্কানদের বিপক্ষে ফেরার অপেক্ষায়।
তাসকিন তার ইমপ্রুভমেন্টটা ভালো হচ্ছে এবং আমরা আশাই করতে পারি যে সে আসলে রেডি হয়ে যাবে। এবং মুস্তাফিজের এখনও পর্যন্ত যে অবস্থা, এখনও এক সপ্তাহ লাগবে এবং তার পরবর্তীতে আসলে বোঝা যাবে যে কত দ্রুত সে ঢুকবে।
সাদা বলের ক্রিকেটারদের অনুশীলন দেখভাল করছেন সোহেল ইসলাম। ম্যানেজমেন্টের চাহিদা অনুযায়ী ক্রিকেটারদের প্রস্তুত করতে মনোযোগী বিসিবি কোচ।
এইগুলো মাথায় রেখেই আসলে কাজ করছি যে মিডিল ওভারে খেলার প্যাটার্নটা কেমন হবে, ব্যাটসম্যানরা কিভাবে আসলে খেলবে, এবং শুধু ব্যাটসম্যানরা না, টি টোয়েন্টি বলাররাও আসলে মিডিল ওভারে কত কম রান দেওয়া যায় সেটারও আমরা প্র্যাকটিস।